আসলে বাচ্চারা দেখতে দেখতেই অনেক বড় হয়ে যায়, তাই না? আমি যখন আসি এই বাড়িতে তখন এসে দেখি মামুনিটা অনেক ছোট। তো আজ তার বিয়ের প্রোগ্রাম। আসলে বিয়ের আর্থা আগে হয়েছিল, এখন প্রোগ্রাম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন অনেক আনন্দ করতেছি সবাই মিলে। আমার মামুনিটা বিয়ের সব ডালা আসছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসি। এই তো মামুনিটার গহনা এবং ছেলেপক্ষ মেয়েপক্ষ দুইটারই ডালা এখানে আছে, কারণ ছেলেরা অলরেডি ডালা নিয়ে চলে এসেছে আর মেয়েরা এখন ডালা মানে সন্ধ্যার সময় ডালা দিতে যাবে। আমি ওই ভিডিওটা ওইভাবে নিতে পারি নাই, কারণ আমি যাই নাই, শুধু বাচ্চারা গেছিলো ডালা দিতে। এই তো এটা বিয়ের লেহেঙ্গা, ওটা হলুদের। ওই তো মাছগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে, একদম একজনকে লুঙ্গি পরানো হয়েছে, একজনকে শাড়ি পরানো হয়েছে। অনেক সুন্দর লাগতেছে। সবাই আমরা চলে আসি দেখার জন্য। সবার জন্য এই যে কাপড় চোপড় থেকে শুরু করে মিষ্টি ফলমূল। এই তো চাচা এসে বলতেছে সাইড দাও সাইড দাও, আমিও দেখবো বলে দুষ্টামি করতেছিল। তো সবচাইতে মজার ব্যাপার ওদের দুইটা বিড়াল আছে, বিড়ালেরও কাপড় আছে, দুটো পাঞ্জাবি হলুদের, মানে ভাবতেও মজা লাগে। এই তো সব ডালা, আর আমরা সবাই ভিড় করে বসে আছি দেখার জন্য। সবাই আসছে, আমি তো গেছি বলে চলে আগেই সবার আগে। এই তো দুই বিড়ালের কাপড়, দুইটারই পাঞ্জাবি নেওয়া হয়েছে। ছেলের বাড়িতেও মানে পাঠানোর জন্য মাছ রেডি করা হয়েছে। এই তো ছেলের বাড়ি সব আসলে ভাইয়ের বউ আসছে, ননদ আসছে, চাচাতো ননদগুলা, ফুফাতো ননদ, সঙ্গে বাচ্চারা আসছে। প্রথমে নাস্তা, এই তো আমার সুন্দরী দুইটা যা, আর উনি তো সেজে গুজে চলে আসছে, আর আমার ননদ আছে এখানে। আর সবগুলোকে খাবার দেওয়া হচ্ছে। প্রথমে নাস্তা দেওয়া হলো, তারপরে একটু ভারী খাবার, আসলে 6টার দিকে আর কি আর খাবার দেওয়া হবে। তারপরে যেহেতু ছেলের বাড়িতে আবার যাবে ডালা নিয়ে, তো নিচে নামানো হলো ছেলের বাড়িতে ডালাগুলো দেওয়ার জন্য। এগুলো সব আবার ছেলের বাড়িতে যাবে একে একে।